পক্ষে থাকবো ইনশা ইনশা আল্লাহ কবুল করুন। আমরা বলি আমিন, জোরে বলি আমিন। কোরআন হলো প্রেসক্রিপশন। কোরআন কি? প্রেসক্রিপশন। জাইদুল ডাক্তারের কাছে গিয়ে দাঁতের ব্যথার ওষুধ উনি একটা প্রেসক্রিপশন করে দিছে, দিয়ে লিখে দিছে দাঁতের ব্যথা ডাইক্লোফেন ট্যাবলেট দিনে তিনবার, অ্যামক্সিসিলিন ক্যাপসুল দিনে তিনবার লিখে দিছে। আমি বাড়িতে এনে ওইটাতে কোনো ওষুধও কিনিনি, কিছু কিনিনি, বাড়িতে এসে পড়তেছি ডাইক্লোফেন ট্যাবলেট দিনে তিনবার খাবার পর পর, অ্যামক্সিসিলিন ক্যাপসুল দিনে তিনবার খাবার পর পর। সুমো দিয়ে থুয়ে দিলাম। দাঁতের ব্যথা তো ভালো হয়েছে, হবে? পাগলও এটা বিশ্বাস করবে না যে দাঁতের ব্যথা ভালো হবে, ঠিক না? ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন সুদের ব্যথা, ঘুষের ব্যথা, সন্ত্রাসের ব্যথা, হত্যার ব্যথা, ডাকাতির ব্যথা, ধর্ষণের ব্যথা, জেনার ব্যথা, যত প্রকার ব্যথা আছে এই সমাজের ভিতরে, এইগুলো ব্যথা দূর করার জন্য আল্লাহ তাআলা দিলেন একটি প্রেসক্রিপশন, নাম হলো আল কোরআন। ঠিক কিনা? ঠিক কিনা? এই আল কোরআন নিয়ে আমি পড়লাম, ওয়ালা তাকুলুর রিবা, সুদ খায়ো না, থুয়ে দিলাম। সুদের ব্যাংক চালু রাখলাম। এ পরে সুমা খেয়ে লাভ হলো? যেরকম লাভ হলো? চোরের হাত কেটে দাও, এই আয়াত পরে সুমা খেলাম, চোরের হাত কাটার কোনো আইন বাংলাদেশে পাশ হলো না। এইটা সুমা খাইয়া ওই প্রেসক্রিপশন ঔষধ না কিনে সুমা খাইলে যেমন অসুখ ভালো হবে না, ঠিক সেই রকম এই আপনার চুরির আয়াত পরে চোরের হাত কেটে দাও, এই আয়াত পরে সুমা খাইলেও এই সমাজের চুরি বন্ধ হবে না, হবে না, হতে পারে না। ঠিক কিনা? আমাদের দেশের এখন নেতাদের বাড়ি থেকে, মন্ত্রীদের বাড়ি থেকে, এমপিদের বাড়ি থেকে বস্তায় বস্তায় টাকা বের হচ্ছে, ঠিক না? ঠিক না? ঢাকা বাইতুল মোকাররম মসজিদের সামনে আল কোরআনের আইন দিয়া একটা চোরের, এক মন্ত্রীর হাত কাটলে, এক এমপির হাত কাটলে বাংলাদেশের শতকরা নব্বই ভাগ চুরি দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুন ইসলামী সমাজ, আমরা বলি আমিন। আজকের এই মাহফিলে আমরা যারা এসেছি, আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সমস্ত পাপগুলো মাফ করে দিয়েছেন, সুবহানাল্লাহ কোন।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কোথাও যদি কোরআন হাদিসের আলোচনা হয়, জিকিরের আলোচনা হয়, জিকিরের মাহফিল যদি কোনো কোথাও হয়, ফেরেশতারা ঘেরাও করে নিয়ে রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে, আল্লাহ তাআলা, তোমার এই বান্দারা জিকিরের মাহফিলে বসে রয়েছে, কোরআনের মাহফিলে বসে রয়েছে, এদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ কোন, এদেরকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, ওরা কি আমি আল্লাহ আমারে দেখছে নাকি? কয় না দেখে নাই। আমার বেহেশত দেখছে নাকি? কয় না দেখে নাই। আমার দোজখ দেখছে নাকি? কয় না দেখে নাই। আল্লাহ তাআলা বলেন, আমার দোজখ দেখলো না, আমার বেহেশত দেখলো না, আমি আল্লাহ আমারও দেখলো না। না দেখে বিশ্বাস করে যারা কোরআনের মাহফিলে, জিকিরের মাহফিলে বসে রইল, ওদের জিন্দেগির সমস্ত পাপগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিলাম। আল্লাহু আকবার কোন। জিন্দেগির গুনাহ মাফ। তবে আজকের এই মাহফিলে যারা দশ হাজার টাকা মারিং কাটিং করছি, বিদেশ যাওয়ার নাম করে পাঁচ লাখ মারছি, চাকরি দেওয়ার নাম করে তিন লাখ মারছি, মুদির দোকানদারের পাঁচ হাজার টাকা বাকি খাইয়া ওই দোকানে আর যাই না, পাঁচ হাজার মারছি, বোনের জমি ছয় শতক কম দিয়েছি, ভাইয়ের হক নষ্ট করছি, আবার ছয়টা মেয়ে ছেলে হলো একটা, ছয় মেয়েকে ঠকাইয়া ছেলের নামে পাঁচ বিঘা জমি লিখে দিয়েছি, আছে না নাই? আবার বিশ বছর আগে জমি বিক্রি করেছি, বিশ বছর আগে জমি বিক্রি করছি, এখন জমির দাম চল্লিশ গুণ হয়ে গেছে, এখন কয় জমি বেশি নি, জমি পত্তন রাখছিলাম। আছে না নাই? আছে না নাই? শয়তান গালে হাত দিয়ে কয় আমি ওই ইবলিস, কিন্তু এর মতো সিরিয়াস ইবলিস না। ঠিক না? ঠিক না? এরকম লোকও আমাদের সমাজে আছে। এই লোকগুলোর আজকের এই মাহফিলে কেউ যদি আমরা এই মাহফিলে থাকি, তার এই পাপগুলো মাপ হবে না, সম্ভাবনা। এই ব্যক্তি যদি এই ব্যক্তি যদি তাহাজ্জুদের নামাজ পড়ে দুই চোখের পানি ছেড়ে দেয়া কান্দে, রব্বুল আলামিন আমারে মাফ করে দাও। আল্লাহ কয় আগে চাকরি নেওয়ার নাম করে তিন লাখ টাকা ফেরত দে, বিদেশ যাওয়ার নাম করে পাঁচ লাখ মারছে ওটা আগে ফেরত দে, আগে মেয়েদেরকে ঠকায়া মেয়েদেরকে ঠকায়া ছেলেকে পাঁচ বিঘা জমি লিখে দিয়েছিস, ওইটা আগে উল্টে দে। ঠিক না? ঠিক না? ঠিক না? মুদির দোকানদারের পাঁচ হাজার টাকা বাকি খাইয়া অন্য দোকানে খাস, ওই দোকানে আর যাস না, ওই পাঁচ হাজার টাকা আগে ফেরত দে। আল্লাহু আকবার কর।
বোনের জমি ছয় শতক মারছিস, বোনের নামে ওই ছয় শতক জমি আগে লিখে দে, তারপরে তোর মোনাজাত কবুল হবে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। এই জন্য যত লোক আজকের এই মাহফিলে আমরা এসেছি, বান্দার হক নষ্ট করলে সেটা আগে ফেরত দেব ইনশা, জোরে বলে ইনশা। যদি আল্লাহ তাআলার কাছে বান্দার হক ফেরত দিয়া মোনাজাত করি, যদি আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সমস্ত পাপগুলোকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার কোন। বিশ্ব নবী বলেন, তোমাদের আগের যুগে একজন লোক অনেক বড় পাপী ছিল, পাপ করতে করতে বিশাল পাপের পাহাড় হয়ে গেছে। মৃত্যুর সময়ে মনের মধ্যে ভয় হয়ে গেল, মরে গেলে কবরে কি হবে, আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো, এই ভয় মনের মধ্যে এসে গেছে। তিনি তার ছেলেদেরকে ডাকলেন, বললেন, আমি মরে গেলে পরে আমাকে পূর্বা পুরে ছাই বানাবা, ছাই বানায়া বাতাসে ধরবা, বাতাস বিভিন্ন জায়গায় উড়ে নিয়ে চলে যাবে, ফেরেশতা আমাকে টেরও পাবে না। নওজুবিল্লাহ কন, ফেরেশতা টের পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটা যখন মারা গেল, ছেলেরা তাকে পুরলো, ছাই বানালো, বাতাসে ধরলো, বাতাস বিভিন্ন জায়গায় উড়ে নিয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাতাস রে, সব ছাইগুলো একত্রিত করে দে। একত্রিত করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দা, কেন এমন নির্দেশ তুই ছেলেদের কাছে করলি? তিনি বলছেন, রব্বুল আলামিন, কোনো কারণ ছিল না, একমাত্র তোমার ভয়ে তোমার সামনে আমাকে দাঁড়াতে হবে, এই ভয়ে এই চিন্তায় আমি এই কাজ করছি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবনের শেষ সময়ে একটা বারের জন্য তুমি যখন আমাকে ভয় করেছো, এই জন্য আমি আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত পাপগুলোকে মাফ করে দিলাম। এই জন্য আজকের আয়াতটা তেলাওয়াত করেছি আমি। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করেছে আর নিজের নফসকে নিয়ন্ত্রণ করেছে, তার বাড়ি হলো জান্নাতে। বাড়ি কোথায়? জান্নাতে। বিশ্বনবী বলেন, কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এক হাত এগিয়ে যায়, কয় হাত? এক হাত এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে আসেন।
কোন বান্দা যদি আল্লাহ তাআলার দিকে এক হাত এগিয়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে কয় হাত এগিয়ে আসে? এই যে মনোযোগ অন্যদিকে দিচ্ছেন, শব্দ হয়েছে ওদিকে দিচ্ছেন, শব্দ হোক। এক হাত আল্লাহর দিকে এগিয়ে যাবেন, আল্লাহ আপনার দিকে আমার দিকে কয় হাত এগিয়ে আসবে? দুই। আল্লাহু আকবার কোন কি সৌভাগ্য আমাদের, আমরা বান্দা আল্লাহর দিকে এক হাত এগিয়ে যাব, আল্লাহ আমাদের দিকে দুই হাত এগিয়ে আসবে। আল্লাহু আকবার কোন। বিশ্বনবী বলেন, কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে আসে। কি সৌভাগ্য, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন, এক বান্দাকে কিয়ামতের ময়দানে হাজির করা হবে, তার বিরাট বিরাট পাপ, বিরাট পাপের বহর। আল্লাহ নবী বলেন, নিরানব্বইটি পাপের বহর হবে ওই লোকটির। এক একটা পাপের বহর হলো চোখের নজর যদ্দূর যায়। সুবহানাল্লাহ, চোখের নজর যদ্দূর যায় এতখানি হলো পাপের বহর। এরকম পাপের বহর কয়টা বলে গেছে? নিরানব্বইটা। কয়টা? নিরানব্বইটা পাপের বহর। এক একটা বহর কদ্দূর? চোখের নজর যদ্দূর যায়। এত বড় পাপের বহর নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, আমার বান্দা নিরানব্বইটা পাপের বহরের তুলনায় একটা ভালো আমলও তার আছে, ওই ভালো আমলটা এক পাল্লাই তুলে দাও, আর নিরানব্বইটা পাপের বহর এক পাল্লাই তুলে দাও। ওই লোকটা বলবে, রব্বুল আলামিন, নিরানব্বইটা পাপের বহরের তুলনায় আমার একটা সামান্য একটা আমল, সেই আমলটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সবাই জানি, পড়ি তো আমরা দেখি, প্রত্যেক অজুর পরে আল্লাহর নবী বলেছেন, প্রত্যেক অজুর পরে যে ব্যক্তি কালেমা শাহাদাত পড়বে, আল্লাহর জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে যাবে। সকলেই পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ নবী বলেন, এক পাল্লায় কালেমা শাহাদাত তুলে দেওয়া হলো, ওই ব্যক্তির আমল কালেমা শাহাদাত তুলে দেওয়া হলো, আর এক পাল্লায় নিরানব্বইটা পাপের বহর তুলে দেওয়া হলো। আল্লাহর নবী বলেন, নিরানব্বইটা পাপের বহরের তুলনায় কালেমা শাহাদাত বেশি ভারী হয়ে গেল।
আল্লাহ তাকে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ কোন। বিশ্বনবী বলেন, আদম সন্তান পৃথিবী ভরা পাপ নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে। পৃথিবী ভরা পাপ, কি ভরা? পৃথিবী ভরা। পৃথিবী ভরা মানে কি? ওদিকে অস্ট্রেলিয়া, ওদিকে চীন, জাপান, ওদিকে রাশিয়া, ওইদিকে আমেরিকা যুক্তরাজ্য, ওদিকে আলাস্কা, আর্জেন্টিনা, ওইদিকে অ্যান্টার্কটিকা, পুরো পৃথিবী ভরা পাপ নিয়ে বান্দা উঠছে। আল্লাহ পাক।